এই প্রশ্নে বলেছে একটি কাচ দণ্ড পড়ে 2:3 অনুপাতে বিভক্ত হয়ে যায়, পরে পুনরায় ছোট দণ্ডটি পড়ে 4:5 অনুপাতে ভাগ হয়, তিনটি খণ্ডের অনুপাত। আচ্ছা, সবার ফার্স্টে 2:3 অনুপাতে খণ্ড হয়েছে, তাই তো? 2:3 অনুপাতে। এই টুটা আবার 4:2, মানে ছোটো খণ্ড যেহেতু বলেছে, টুটা আবার 4:5 অনুপাতে খণ্ড হয়ে গেছে। তাহলে টুটা অ্যাকচুয়ালি খণ্ড হয়েছে কীভাবে? 2 এর 4/9 অংশ হয়ে গেছে এবং 5টা কী হয়েছে, দুইয়েরই 5/9 অংশ হয়ে গেছে, তাই না? আর এইদিকে 3টা 3ই রয়ে গেছে। এখন এই যে 9, এই নিচের থেকে আমরা প্রত্যেকের থেকে 9 সরাবো, তাহলে কি করতে হবে? প্রত্যেকের সাথে 9 দ্বারা গুণ দিতে হবে, তাই না? প্রত্যেকের সাথে 9 দ্বারা গুণ দিলে তাহলে আমাদের এই যে যেই আমরা রেশিওটা অনুপাতটা বসিয়েছি সেটা ব্যালেন্স থাকবে, তাই না? এবার কাটাকুটি করি, 9 9 কেটে গেল, 9 9 কেটে গেল, তাহলে থাকছে কত উপরে? 9 2 4 দুখানি 8, তারপরে থাকছে কত? 5 দুখানি 10, তারপরে থাকছে কত? 3 9 27। তাহলে নতুন অনুপাতটি তিনটি খণ্ডের নতুন অনুপাত হবে 8:10:27, অর্থাৎ অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম।